আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার নতুন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। অনেক ভাই কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ার নতুন কলিং ভিসার সময় আরও বাড়াইছে 2 মাস, এই ধরনের অনেক কমেন্ট বা অনেকেই লিখছে সে জায়গায় ভাই আমার দালাল বলছে বা এজেন্টে বলবা লাগছে, মানে যে যেভাবে কমেন্ট করেছেন আমি সেভাবেই বললাম, বলে দালাল বলছে আরও সময় 2 মাস বাড়াইছে, এই কথাটা কতটুকু সত্য? তবে এই কথাটা কতটুকু সত্য অনুরোধ রইল পুরো ভিডিওর দেখার জন্য, তাহলে বিস্তারিত আপনি বুঝতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। সর্বপ্রথম কথা হলো ভাই, মালয়েশিয়া সরকার যে প্লান্টেশন খাতে কর্মী আনার জন্য উদ্যোগ নিয়েছে বা কলিং ভিসা ছাড়ছে, এটা শুধু বাংলাদেশের জন্য নয়, 15টা সোর্স কান্ট্রির থেকে তারা কর্মী আনবো, সাথে বাংলাদেশও আছে, সর্বমোট কর্মী আনবো 90,000 কর্মী। তবে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি কত হাজার কর্মী সর্বমোট আসতে পারবো বাংলাদেশ থেকে। তবে 90,000 কর্মী তারা জানবো, শুধু বাংলাদেশ থেকে আনবো না, এই 15টা সোর্স কান্ট্রি থেকে আনবো তারা। যাই হোক, সেই ক্ষেত্রে দেখা গেছে হয়তো কিছু কম বেশ এদিক সেদিক হতে পারে, কোনো কান্ট্রি থেকে কম আসবো বা কোনো কান্ট্রি থেকে বেশি আসবো, 2-1 হাজার কর্মী, এই ধরনের একটা এ আছে আর কি। তবে যাই হোক, আর আপনারা কত হাজার পাসপোর্ট বা কত হাজার লোক মেডিকেল করেছেন এটা এজেন্সিরা ভালো জানে বা যারা মেডিকেল করাইছে তারাই ভালো জানে। তবে যাই হোক ভাই, আপনারা যারা এরপরে হলো সময়টা যে বাড়ায় নাই, বা কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম বলে ভাই 15 তারিখের পরে একটা সিদ্ধান্ত হয়তো পাওয়া যাইতে পারে বা মালয়েশিয়া সরকার একটা সিদ্ধান্ত নিতে পারে। তবে এখন পর্যন্ত কোনো নিউজ আসে নাই বা সময় বাড়ানোর। আজকে 18ই জানুয়ারি 2025, তবে এখনও কোনো নিউজ আসে নাই মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে বলে মালয়েশিয়ার প্লান্টেশন খাতের সময় বাড়ানো হয়েছে বা এতদিন বাড়ানো হয়েছে, বা কোনো যে নির্ধারিত সময় আছে ওই সময় এখন পর্যন্ত আছে 31শে জানুয়ারি, এখন পর্যন্ত কোনো সময় বাড়ানো হয় নাই। তবে অনুরোধ রইল আপনারা কেউ কোনো দালাল বা এজেন্সির কাছে পাসপোর্ট টাকা পয়সা আপনারা কেউ লেনদেন করবেন না, কারণ লেনদেন যদি করেন তাহলে আপনারা প্রতারিত হবেন বা আপনারা ওই টাকা কখনোই সহজেই উঠাইতে পারবেন না দালালের কাছ থেকে। কারণ দালাল দালালি, তারা কখনোই আপন পর চিনে না। কারণ আপনি যে টাকাটা ধার সুদি দানা দায় করে আইনা দিবেন, তবে ওই টাকাটা আপনাকে কখনোই সে ফেরত দেব না। যদি অফিসেও সে জমা না দেয় আপনাকে কখনোই দেবো না। সে বলবো আমি অফিসে জমা দিয়েছি, বা অফিসে যদি আপনি সরাসরি অফিসেও যা যদি লেনদেন করেন সেই ক্ষেত্রেও আপনাকে দেখা গেছে তারা বলবো আমি অনেক জায়গায় কাজ করছি বা মেডিকেল করাইছি, অনেক টাকা খরচ হয়ে গেছে, আপনার টাকা সম্পূর্ণ নাই, সব টাকা খরচ হয়ে গেছে। তবে এই ধরনের প্রবলসনা দেখায় আপনাদের টাকারে হাতিয়ে নেওয়ার চেষ্টা করব। তবে অনুরোধ রইল আপনারা কেউ টাকা লেনদেন করবেন না বা এখন বর্তমান আপনারা কেউ পাসপোর্ট জমা দেবেন না। এরপরে হলো যাদের এখনও কলিং বা এই ভিসা বাইর হয় নাই, তারা 100% গ্যারান্টি রাখেন, তারা কখনোই আপনারা আসতে পারবেন না মালয়েশিয়ায়। কারণ কখনোই আপনাদেরকে পাঠাইতে পারবো না যদি সময় বৃদ্ধি না করে বা যদি সময় না বাড়ায়, তাহলে আপনারা মালয়েশিয়া কখনোই আসতে পারবেন না যাদের কলিং পেপার এই ভিসা এখনও বাইরে না হয়েছে। আর যাদের বাইরে হয়েছে হয়তো তারা আসতে পারবেন, সব কিছু কাম প্রসেসিং করে তারা তাদেরকে পাঠাইতে পারবো। আর যাদের কলিং পেপার বাইর হয়েছে, এই ভিসা এখনও বাইর হয় নাই, যদি আপনার মনে করেন 20 তারিখে বা 21 তারিখে যদি আপনাদের এই ভিসা হাতে পান তাহলে আসার সম্ভাবনা আছে। কিন্তু যদি 20-এর পরে বা 25-26 তারিখে যদি আপনি এই ভিসা হাতে পান, তো সেই ক্ষেত্রে হয়তো তাদের বাংলাদেশে যে এজেন্সি আছে, বাংলাদেশে যে ফাইলের যে প্রসেসিংয়ের কাজ আছে হয়তো শেষ নাও করতে পারে, শেষ নাও হইতে পারে, আপনাকে সেই ক্ষেত্রে পাঠাইতে পারবো না কখনোই। যাই হোক, এই আজকে আপনারা যা কমেন্ট করেছিলেন অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন আশা করি। যদি ভিডিওটা দেখার পরে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা যারা মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন সবাইকে অনুরোধ রইল সতর্কভাবে থাকবেন। মালয়েশিয়া প্রচুর পরিমাণের অপারেসি চলছে, যেখানে সেখানে অপারেসি দেবে লাগছে। এখন ইমিগ্রেশন খুবই ক্ষিপ্তভাবে আছে, মানে অবৈধ কর্মীদের ধরার জন্য অনেক জায়গায় থেকে লোক ধরে নেবে লাগছে। বা আপনারা খুবই সতর্কভাবে থাকবেন, যে জায়গায় আপনার যাওয়ার প্রয়োজন নাই অবশ্যই সেই জায়গায় আপনি যাবেন না, বাজে কোনো আড্ডায় যাবেন না, সবাই সতর্কভাবে থাকবেন। আর যারা অবৈধ আছেন তাদেরকে অনুরোধ রইল আপনারা একটু সতর্কভাবে থাকবেন। আর এখনও মালয়েশিয়ার সরকার কোনো ঘোষণা দেয় না অবৈধদের বৈধ হওয়ার। যাই হোক, এরপরে হলো আপনারা যারা অবৈধ আছেন তাদের প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল, আপনাদেরকে আল্লাহ পাক হেফাজতে রাখুক বা বিপদ আপদ থেকে রক্ষা করুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।